সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। সকালবেলা উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি, মানে আশিপাশি যেগুলো কাজ থাকে আর কি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। তারপরে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। ঘুম থেকে উঠে আমার পুজো সারতে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। তারপরে আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, আমি প্রথমে লক্ষ্মীর ঘট বসিয়ে নিয়েছি। তারপরে আমি অনেক টাইম নিয়ে আমি গোপাল সোনাদের স্নান করিয়ে তাদের সাজালাম। আমার পুজো দিতে টাইম লাগে, কারণ আমার ঠাকুর ঘরে অনেক অনেক ঠাকুর আছে, তো চেষ্টা করি নিষ্ঠাভাবে দেওয়ার। তারপরে ছেলে যেহেতু শুয়েছিল, ছেলে ওঠার পরে আমি এই যে বিছানাটা এখন তুলে নিচ্ছি। পরিপাটি করে বিছানা না করলে আমার একদম ভালো লাগে না। আমার বিছানা থাকবে সবসময় টান টান পরিষ্কার, কিন্তু ছোট বাচ্চা আছে তো বাড়িতে, সবসময় তো সেরকম থাকা সম্ভব নয়, যতটুকু হয় আর কি। এই ঘরে বিছানাটাও তুলে নিলাম, অন্য ঘরে বিছানাটাও ওই যে তুলে নিলাম। তারপরে এই যে সকালে খাবার দাবার হয়ে গেছে, এখন মোচা ছাড়াতে বসলাম। আজকে দুপুরে রান্না হবে মোচা ঘন্ট আর ডাল। সুপ্রভাত জানাই সকলকে, সবাই কেমন আছেন? আলিপুরদুয়ার জেলার ছোট্ট একটি জায়গা থেকে আমি ব্লগটি করছি। আপনাদের যদি আমার blog ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। আপনাদের সকলের ভরসায় আমি চ্যানেলটি খুলেছি। আমার ভুল ত্রুটি অনেক হবে, ক্ষমা করবেন। তো সকাল থেকে উঠে যাবতীয় যা যা কাজ থাকে একটা ঘরের বউয়ের, তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন রান্না বান্না হবে দুপুরের জন্য। সকালবেলা ব্রেকফাস্ট সব হয়ে গেছে। ছেলে ওর বাবার সাথে গেছে, এই এখনই চলে আসবে, এদিকেই গেছে, একটু হাঁটতে গেছে। তো এখন বাজে বেলা 10টা। আজকে হচ্ছে নভেম্বরের 6 তারিখ, বৃহস্পতিবার। কিন্তু মানে এখনও মানে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে এখন মানে সেরকম ঠান্ডাটা পড়ছে না। তো দেখা যাক, ডিসেম্বর মাসে হয়তো ঠান্ডাটা পড়বে বা নভেম্বরের থার্ড উইক থেকেও পড়তে পারে, কিন্তু সেরকম যে একটা ঠান্ডার আমেজ সেটা এখন আর নেই। এখন রৌদ্র উঠেছে। ওই সামনে যে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা আমার বড় ভাসুররা তৈরি করছে, এখনও কমপ্লিট হয়নি। তো এই যে বোঝাই যাচ্ছে যে রৌদ্র উঠেছে, কিন্তু আজকে সকালবেলা প্রচণ্ড কুয়াশা ছিল, জানি না কেন এরকম ওয়েদার করলো, কিন্তু আমার এক ফোঁটা ঠান্ডা লাগছে না। মানে এই যে নভেম্বর মাস পড়ে গেছে, তাও ঠান্ডার কোনো মানে ইয়ে মানে লাগছেই না ঠান্ডা, কেন বুঝতে পারছি না। আমাদের বাড়িতে নিম গাছ আছে তো, তাই একজন চেয়েছিল নিম পাতা, তাই পেরে দিলাম। এই যে ডাল সিটি দিয়ে নিয়েছি, এটা হচ্ছে অড়হর ডাল। আজকে অড়হর ডাল, তারপর মোচা ঘন্ট আগেই তো বললাম, ওগুলো হবে, একটু ভাজা টাজা কিছু করব।
ভাত ফুটছে, আর এই যে দেখো বাইরে এত রোদ। গতকাল ব্ল্যাঙ্কেটটি ধুয়ে দিয়েছিলাম, তো আজকেও শুকোয়নি ভালো করে, এটা উল্টে পাল্টে দিলাম। বাপরে, রোদে থাকতে পারছিলাম না, এত মানে গ্রীষ্মকালের মতো গরম লাগছিল ছাদে। তারপরে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিলাম, রান্নাবান্না হয়ে গেছে, এখন ঘরদোরগুলো ঝাড় দেবো। ঝাড় দিয়ে নিয়ে তারপরে উঠোনটা ঝাড় দিয়ে নেবো, উঠোন টুঠোন ঝাড় দিয়ে তারপরে আবার স্নান করব। কারণ আমি দুবার তিনবার করে স্নান করি দিনে, এটা আমার অভ্যেস, শীত হোক গরম হোক। এই যে দিদিভাই দেখছেন, এই দিদিভাই আমাদের বাড়িতে ভাড়া থাকে, দিদিভাইয়ের সাথে গল্প করছিলাম একটু। তারপরে সমস্ত কিছু করে ঝাড়টা দিয়ে নিয়ে ঘরদোর পরিষ্কার করে আবার স্নান করে নেব। তারপরে দেখা হবে সন্ধ্যাবেলা। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন হচ্ছে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, যাবতীয় যত কাজ বাজ সব হয়ে গেছে। এখন আমরা টিফিন করছি, এই যে সুজি আর মুড়ি। আজকে সন্ধ্যার এটাই টিফিন, সুজি আর মুড়ি। তো ছেলে মুড়ি খায় না, ওর জন্য শুধু সুজি করা হয়েছে। তো এটা আমার ফার্স্ট blog, আমার মানে প্রথম ক্যামেরার সামনে আমি এভাবে কথা বলছি। খুবই ঘাবড়ে যাচ্ছি, খুবই ভয় পাচ্ছি। তো তবু চেষ্টা করলাম যে তোমাদের সামনে আমার ডেইলি লাইফস্টাইলটা শেয়ার করার। তোমরা সবাই আমার পাশে থেকো, তাহলে আমরা সবাই মিলে একটি পরিবার গড়ে তুলতে পারবো। তো আমার যে সব জিনিস ভুল হয়েছে, যা কিছু ভুল হয়েছে তা ক্ষমা করে দেবেন। একবার দেবেন বলছি, একবার দেবেন বলছি, আচ্ছা যাই হোক, ক্ষমা করে দিও, দেবেন। রাত্রে রান্না বান্না হবে পরে, এখনও দেরি আছে, এখন মাত্র সন্ধ্যা 6টাও বাজেনি এখনও। তো এই ছেলে আমাদের খাওয়া হয়ে গেলে ছেলেকে পড়াবো, তারপরে আমারও কিছু পড়া আছে, কিছু লেখালেখির কাজ আছে। কি কাজ কি বৃত্তান্ত সমস্ত কিছু আরেকদিন অন্য একটা ভিডিওতে অবশ্যই আমি জানাবো। হ্যাঁ বাবা, তো আর কি বলবো, কি বলবো বুঝতে পারছি না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.